যদি হতে পারো নিচু তবে পাবে কিছু, নিচু না হলে কিছু পাওয়া যায় না। ভগবানের চরণে এসে মাথা নিচু করতে হয়, এইভাবে প্রণাম নয়। আজকাল ডিজিটাল প্রণাম চলছে। ওরে যার চরণে মাথা ঠেকাবে তার চরণে মাথা ঠেকাতে লজ্জা পাচ্ছিস, কি দুর্গতি হবে রে। চরণে যার মাথা ঠেকাবো, যার চরণে মাথা ঠেকাবো, সেখানে এসে মাথা ঠেকাতে লজ্জা পায়। এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? ওই সকল লোকদেরকে ভগবান পঙ্গু করে জন্ম দেয়, প্যারালাইজড করে রাখে। থাক, এক হাতে কেউ যদি প্রণাম দেয়, আমার ধর্মের কথা বলছি, জন্মার্জিত সকল পুণ্য তার নষ্ট হয়ে যায়। কখনো এক হাতে প্রণাম দেবে না। এই হচ্ছে প্রণাম। শরীরে শক্তি থাকলে সাষ্টাঙ্গে প্রণাম দেবে, লম্বা হয়ে প্রণাম দেবে। পরিস্থিতি না থাকলে পঞ্চাঙ্গে দেবে, মাটিতে পড়ে। এইভাবে প্রণাম নয়। আজকাল মা বাবা সন্তানকে প্রণাম দেওয়া শেখান না। গুরু বৈষ্ণব গৃহে গেলে অনেক সন্তানকে ডাকা হয়, বাবা প্রণাম দিয়ে যা। এসে সন্তান তখন প্রণাম দেয় না, মা বাবা লজ্জা পান। কারণ কি? অভ্যাস করাননি মা বাবা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মা বাবা যদি সন্তানকে নিয়ে প্রণাম দিতেন ভগবানের চরণে, অভ্যাস করাতেন, তাহলে তাদের এই কার্য হতো না। নিচু না হলে কিছু পাওয়া যায় না। গুরুজনে করনতি, আশীর্বাদ চাও গুরুচরণে, পিতামাতার চরণে, শ্বশুর শাশুড়ির চরণে প্রণাম দিয়ে, কোথাও যাওয়ার পূর্বে প্রণাম দিয়ে যাও পিতামাতাকে, তুলসীকে প্রণাম দিয়ে যাও। ঘুম থেকে উঠে পিতামাতার চরণে এক সাধু আরেক সাধুকে প্রণাম দেবে। বয়স দেখে প্রণাম হয় না। সনাতন শাস্ত্রে বড় ছোটকে প্রণাম দেয়, ছোট বড়কে প্রণাম দেয়। এই যে আমরা এখানে এসে একে অপরকে প্রণাম দিয়েছি, কে বড় ছোট নির্ধারণ করেছি আমরা? আমরা বিশ্বাস করি প্রত্যেকের হৃদয়ে ভগবান বিরাজ করেন, প্রত্যেকের হৃদয়ে ভগবান আছেন।